আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। T20 world cup 2024 match number 11। T20 বিশ্বকাপে পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার ম্যাচ গড়িয়েছে সুপার ওভারে। প্রথমে ব্যাট করে 159 রান সংগ্রহ করে পাকিস্তান। জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করে যুক্তরাষ্ট্র। ফলে ম্যাচ গড়িয়েছে সুপার ওভারে। বৃহস্পতিবার ডালাসের গ্র্যান্ড পেইরি স্টেডিয়ামে টস জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে পাক অধিনায়ক বাবর আজম। ব্যাট করতে নেমে শুরুতেই চাপে পড়ে যায় পাকিস্তান। বাবর আজম ও শাদাব খানের ব্যাটে ঘুরে দাঁড়ায় পাকিস্তান। আর শেষ দিকে ইফতিখার আহমেদ 14 বলে 18 এবং শহীদ আফ্রিদির 16 বলে 23 রানের ছোট্ট ক্যামিওতে ভর করে 20 ওভারে 7 উইকেট হারিয়ে 159 রান সংগ্রহ করে পাকিস্তান। শাদাব 25 বলে 40 ও বাবর 43 বলে 44 রান করেন। যুক্তরাষ্ট্রের পক্ষে সৌরভ নেত্রাভালকার নেন 3 উইকেট। 160 রানের টার্গেটে ব্যাট করতে নেমে দলকে ভালো শুরু এনে দেয় দুই মার্কিন ওপেনার স্টিভেন টেইলর ও মোনাস্কো প্যাটেল। উদ্বোধনী জুটিতে 36 রান সংগ্রহ করে এই দুই ওপেনার। তবে 16 বলে 12 রান করে ফিরে যায় টেইলর। এরপর ক্রিজে আসা অ্যান্ড্রি গাউসকে সঙ্গে নিয়ে রানের চাকা সচল রাখেন মোনাস্কো। 68 রানের জুটি গড়েন এই দুই ব্যাটার। সাবলীল ব্যাটিংয়ে 50 তুলে নেন মোনাস্কো। এই দুই ব্যাটারের ব্যাটে জয়ের পথেই ছিল যুক্তরাষ্ট্র। এরপর দ্রুতই জোড়া উইকেট হারায় স্বাগতিকরা। গাউস 26 বলে 35 এবং মোনাস্কো 38 বলে 50 রান করে আউট হন। তাদের বিদায়ের পর রানের চাকা সচল রাখেন অ্যারেন জোন্স ও নীতিশ কুমার। শেষ বলে জয়ের জন্য 5 রানের প্রয়োজন হয় যুক্তরাষ্ট্রের। সেই বলে 4 মেরে ম্যাচকে সুপার ওভারে নিয়ে যায় নীতিশ। জোন্স 26 বলে 36 এবং নীতিশ 14 বলে 14 রান অপরাজিত থাকে। শেষ পর্যন্ত জয়ের হাসি হাসে আমেরিকা, যা একটি বিশ্বকাপের অঘটন বলেই দেখছে বিশ্লেষকেরা। সুপ্রিয় দর্শক, T20 world কাপের প্রত্যেকটি ম্যাচের ধারাবাহিক news পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।